গাজীপুরে অবৈধভাবে সরকারি বনভূমির গাছ কাটা নিয়ে সংবাদ সংগ্রহ করতে গিয়ে চারজন সাংবাদিকের উপর হামলার ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটেছে গাজীপুর সদর উপজেলায় নয়নপুর কারিটালা এলাকায়। স্থায়ী সূত্রে জানা যায়, কয়েকজন সাংবাদিক এই এলাকায় গাছ কাটার খবর যাচাই করতে গিয়েছিলেন। তারা ছবি ও ভিডিও ধারণ করেছিলেন। ঠিক সেই সময় 10 থেকে 15 জন স্থায়ী ব্যক্তি হঠাৎ তাদের উপর চড়াও হয়। হামলাকারীরা সাংবাদিকদের উপর শারীরিকভাবে হামলা চালায়, তাদের ক্যামেরা ও মোবাইল ফোন ছিনিয়ে নেয়, এমনকি সরঞ্জাম ভেঙে ফেলে। জয়পুর থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। পুলিশ জানিয়েছে, তারা বিষয়টি তদন্ত করবে এবং দোষীদের শনাক্ত করে শাস্তি দেবে। স্থায়ী সচেতন মহলের দাবি, দীর্ঘদিন ধরে এই এলাকায় সরকারি বনভূমি দখল ও গাছ কাটার ঘটনা চলছে। প্রশাসনের কার্যকর ব্যবস্থা না থাকায় পরিবেশ ও বন্যভূমি উভয়ই হুমকির মুখে পড়েছে। সাংবাদিকদের উপর এই হামলার ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দার ঝড় উঠেছে। মানুষ দাবি করছে, অবৈধ গাছ কাটার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। পরিশেষে বলা যায়, তাদেরকে এত বড় ক্ষমতা কে দিয়েছে? কোন সরকার দিছে? স্বৈরাচার সরকার তো এখন নাই, তাহলে কে দিল এত বড় সাহস তাদের? তারা আপার লেভেল, এই আপার লেভেলটা কেরা জানতে চাই জনগণের কাছে।
আচ্ছা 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 আচ্ছা, শুনেন শুনেন শুনেন। আচ্ছা আচ্ছা, কি হয়েছে? আপনি এরকম তো রাগারাগি করা তো ঠিক না। আচ্ছা ভাই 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 শুনেন। আচ্ছা ভাই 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 শুনেন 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 ভাই, আস্তে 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 আস্তে।